আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। অনেকেই প্রশ্ন করে থাকেন যে প্রাইভেট জবের পাশাপাশি আসলে সরকারি চাকরির জন্য কিভাবে প্রস্তুতি নিব বা এটা পাওয়া কি সম্ভব কিনা। আমি নিজেই কিন্তু একটা প্রাইভেট প্রতিষ্ঠান থেকে একটা গভর্নমেন্ট বা সরকারি বা স্বায়ত্তশাসিত যেটাই বলি সেই প্রতিষ্ঠানে জব হয়েছে। এটা আল্লাহর অশেষ মেহেরবানি ছিল এবং আমার প্রচেষ্টা ছিল বিধায় কিন্তু এটা সম্ভব হয়েছে। আমি ওয়ালটনে ছিলাম, সেইখান থেকে আমার নেসকোতে জব হয়েছে 2018 সালে। তো এটা দেখুন যে সম্ভব হওয়ার পিছনে নিজের অবশ্যই প্রচেষ্টা থাকতে হবে এক নাম্বার, এবং সেই পরিবেশ আপনাকে তৈরি করে নিতে হবে। এর তৈরি করে নেওয়ার বিষয়ে কিছু টেকনিক আছে, সে বিষয়ে আমি আপনাদের সামনে আজকে আলোচনা করব। টেকনিকটা হলো যে প্রাইভেট জবে সাধারণত দেখা যায় যে ওভার টাইম 8 ঘন্টা জেনারেল ডিউটি হলেও ওভার টাইম মিলে 12 ঘন্টা ডিউটি ম্যাক্সিমাম টাইমে করতে হয়। অনেক সময় প্রতিষ্ঠানের চাহিদা অনুসারে বিভিন্ন বন্ধের দিনগুলোতেও ডিউটি করতে হয় এবং ছুটি ছাটা তো তেমন পাওয়া যায় না বললেই চলে। তো সব মিলে এটা খুবই একটা বলা যায় যে কি বলে চ্যালেঞ্জিং একটা বিষয় যে প্রাইভেট জবে থাকা অবস্থায় আপনার একটা অন্য একটা জবের প্রস্তুতি নেওয়া। তারপরেও নিজের টেকনিকটা যদি আপনি এভাবে ফলো করেন যে আপনাকে প্রথমে যেটাই করতে হবে যে একটা রুটিন করতে হবে। রুটিন ছাড়া কোনোভাবেই সম্ভব না। এটা রুটিন যেমন আপনার সকাল 9টায় যদি অফিসে যাওয়া লাগে তাহলে অবশ্যই আপনাকে ফজরের টাইমে উঠতে হবে। ফজরের নামাজ পড়ে আপনাকে পড়াশোনার জন্য প্রস্তুতি নিতে হবে এবং 5টায় বা 6টায় থেকে শুরু করে 9টার আগ পর্যন্ত, অর্থাৎ 8:30টার আগ পর্যন্ত এই 2.5 ঘন্টা আপনাকে পড়তে হবে। প্লাস হলো যদি 9টায় ডিউটি করে 12 ঘন্টা ডিউটি করা লাগে, আবার 9টায় যে প্রিপারেশন নিতে নিতে 10টা বেজে যাবে। 10টার বাজার পরে আপনাকে আবার সকালে যেহেতু উঠতে হবে, তার মানে সর্বোচ্চ আপনি 12টা পর্যন্ত টাইম দিতে পারেন। তার মানে হিসাব করে আপনাকে 6 থেকে 7 ঘন্টা ঘুমাতে হবে। এটা যদি পারেন এবং এই রুটিন যদি করতে পারেন তাহলে এটা আপনার দ্বারা সম্ভব। এবং পাশে অন্য যে টেকনিকটা আছে সেটাও বলবো যে তাহলে আপনি পড়ার বাসায় সময় পাচ্ছেন কতটুকু, যে ধরেন 2 ঘন্টা সকালে, 2 ঘন্টা ধরেন এভারেজে, আর রাত্রে 2 ঘন্টা, 4 ঘন্টা কিন্তু বাসায় সময় পাচ্ছেন। তবে আপনি যদি ফ্যামিলি নিয়ে থাকেন তাহলে কিন্তু এটা মানে সম্ভব কিনা আমি বলতে পারি না। তবে আপনি ফ্যামিলি ছাড়া থাকলে কিন্তু সময়টুকু কভার করতে পারেন। ফ্যামিলি থাকলে যদি আর বাচ্চা কাচ্চা থাকে বা ফ্যামিলিকে সময় দিলে আপনার বাড়তি সময় দিবেন কিভাবে, বা পড়াশোনায় সময় দেওয়া আসলে সম্ভব কিনা আমি জানি না আর কি সহজ হিসাবে। তো ফ্যামিলি ছাড়া থাকলে এটা আদৌ সম্ভব আর কি, যেটা মনে করি আমি। তো এখন আপনার এই 4 ঘন্টা সময়ের বাইরে আপনাকে কি করতে হবে, অফিসে পড়ার প্রস্তুতি নিতে হবে। যেমন লাঞ্চ ব্রেক পাবেন বা নামাজের যে ব্রেকগুলো পাবেন এটা, এবং যদি ডিউটি আপনার সেই পরিবেশে হয় যে ধরুন যে কোনো ল্যাবে বা বসে থাকার একটু বা মানে ফ্রি থাকার একটু সুযোগ আছে, এইরকম প্রস্তুতি মানে সুযোগ থাকে, তাহলে কিন্তু আপনার জন্য এটা সহজ হয়ে যাবে। আপনি যে 4 ঘন্টা বাসায় সময় পেলেন সেটা রুটিন করে এই সাবজেক্ট 2 ঘন্টা 2 ঘন্টা করে প্রত্যেকদিন 2টা করে সাবজেক্ট দেখবেন, ঠিক আছে। আর অফিসে যখন দেখবেন তখন আপনার এরকম একটা হ্যান্ড নোট করতে হবে। হ্যান্ড নোটের ভিতরে থাকবে কি খালি প্রশ্নগুলো, ঠিক আছে।
কোন কোন প্রশ্নগুলো কমন সেগুলো ডিপার্টমেন্ট অনুসারে সাজানো থাকবে এভাবে, এবং সেই প্রশ্নগুলো হ্যান্ড নোটে থাকবে, হ্যান্ড নোটটা আপনার কাছে রাখা লাগবে, আর মোবাইলে থাকবে এই প্রশ্নের উত্তরগুলো সাজানো, ঠিক আছে? একটা নোট করে নিতে হবে বা বইয়ের পিডিএফ করেন, যে কোনো কিছু করে মোবাইলে পিডিএফ রেখে আপনাকে যখন সময় পান তখন এভাবে একটু চোখ বুলাতে হবে। চোখ বুলালে দেখবেন যে ম্যাক্সিমাম প্রশ্ন মনে পড়ে যাচ্ছে, আর যেটা মনে পড়বে না সাথে সাথে আপনি মোবাইল থেকে বের করে একটু দেখে নিতে হবে। তাহলে এই যে মেমোরিতে যে প্রশ্নের উত্তরটা গেঁথে যাবে এটা কিন্তু অনেক দিন পর্যন্ত মনে থাকবে। আর আপনি যেহেতু ওই সময় যে বিষয়টা যে আপনি অফিসে যদি ট্রাই করেন তাহলে আপনি কি থিওরিটিক্যাল কোশ্চেনগুলো এই অফিসে ট্রাই করার জন্য এবং নোটে এটা অবশ্যই লিপিবদ্ধ করবেন। ম্যাথগুলো তার এভাবে করা বা ই করা সম্ভব না, তবে দেখলে দেখতে পারবেন, কিন্তু বাসায় সবসময় ট্রাই করবেন যে ম্যাথগুলো সলিউশন করার জন্য, ঠিক আছে? ম্যাথ সলিউশনের জন্য বই খাতা কলম বা এটা ট্রাই দরকার আছে, এটা বাসায় করলে। আর আপনি থিওরিগুলো শুধু যদি অফিসে করেন তাহলে এভাবে প্রস্তুতি নিলে এবং প্রত্যেকটা পরীক্ষার জন্য একজন করে পোস্ট যদি থাকে আমার এডুকেশনাল কোয়ালিফিকেশন অনুসারে আপনাকে সেখানে অ্যাপ্লাই করতে হবে। এবং এইভাবে পরীক্ষা দিতে দিতে দেখা যাবে যে একটা সময় আপনার আল্লাহর অশেষ রহমত আপনার প্রসেসটা অবশ্যই আপনি সফল হবেন ইনশাল্লাহ। এবং ম্যাক্সিমামেই কিন্তু এই private job থেকেই আসে। আর private job যদি এরকম চিন্তা ভাবনা থাকে যে ফাইন্যান্সিয়াল কারণে বা কোনো কারণে ব্যক্তিগত বা পারিবারিক কারণে যদি জব করাই দরকার থাকে একান্ত, সেই ক্ষেত্রে আপনি ট্রাই করবেন যে এই জবগুলোতে পড়ালেখার একটু সুযোগ থাকে, ঠিক আছে? সেখান থেকে যেমন আপনি যদি টিচিং প্রফেশনে যান, বেতন একটু কম হোক, ঠিক আছে, তাহলে আপনি পড়ালেখার চর্চা রইল। আবার যদি বিভিন্ন প্রাইভেট সেক্টর যেমন গার্মেন্টস বা বিভিন্ন ইলেকট্রনিক্স কোম্পানিতে যান, সেইখানে আপনার পোস্টে বা কাজের কী ধরনের এটা আগে থেকে জেনে সেই হিসাবে আপনি অ্যাপ্লাই করলে যদি নেন, বেতন 2 টাকার কম হোক কিন্তু আপনি জানেন এই পড়ালেখার সুবিধাটা পান। তো সবার জন্য শুভকামনা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।